Hey guys, welcome back to my YouTube channel. আজ আমরা ইমোজি দেখে কিছু বাংলা সিরিয়ালের নাম গেস করব। তো চলো বেশি দেরি না করে আজকের গেমটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে তোমরা এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখো আর বলো তো ছবি তিনটিকে মিলিয়ে সিরিয়ালটির নাম কি হবে? উত্তরটি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি হলো কান, দ্বিতীয় ছবিটি হলো আ এবং তৃতীয় ছবিটি হলো মাছি। তো সিরিয়ালটির নাম হবে কানামাছি। আচ্ছা বন্ধুরা, এবার তোমরা এই চারটি ছবিকে মিলিয়ে বলো তো এখানে সিরিয়ালটির নাম কি হবে? তোমরা যারা 5 সেকেন্ড সময়ের আগে উত্তরটা গেস করতে পেরেছো এখনই আমাকে কমেন্টে লিখে জানাবে। এখানে প্রথম ছবিটি রয়েছে গো, দ্বিতীয় ছবিটি রয়েছে এন, তৃতীয় ছবিটি রয়েছে দা এবং চতুর্থ ছবিটি রয়েছে গিন্নি। তো এখানে সিরিয়ালটির নাম হবে গোয়েন্দা গিন্নি। আচ্ছা, এবার বলো তো এখানে ছবি দুটি মিলিয়ে সিরিয়ালটির নাম কি হবে? উত্তরটি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি হলো জল, দ্বিতীয় ছবিটি হলো নূপুর। তো এখানে বাংলা সিরিয়ালটির নাম হবে জল নূপুর। এবার তোমরা বলো এখানে ছবি চারটিকে মিলিয়ে সিরিয়ালটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি কেউ উত্তরটি অনুমান করতে পেরেছো? উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি হলো কে, দ্বিতীয় ছবিটি হলো আপন, তৃতীয় ছবিটি হলো কে, চতুর্থ ছবিটি হলো পর। তো সিরিয়ালটির নাম হবে কে আপন কে পর। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আচ্ছা, এবার বলো তো এখানে ছবি চারটি মিলিয়ে সিরিয়ালটির নাম কি হবে? প্রথম ছবিটি হলো সাত, দ্বিতীয় ছবিটি হলো ভাই, তৃতীয় ছবিটি হলো চম এবং চতুর্থ ছবিটি হলো পা। তো সিরিয়ালটির নাম হবে সাত ভাই চম্পা। তোমরা যদি এই ধরনের নিত্য নতুন মজার মজার ধাঁধার ভিডিও দেখতে চাও তাহলে দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবার বলো তো এখানে ছবি চারটি মিলিয়ে সিরিয়ালটি কি হবে?
আমি তোমাদেরকে উত্তরটি জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি হলো ই, দ্বিতীয় ছবিটি হলো এস, তৃতীয় ছবিটি হলো টি এবং চতুর্থ ছবিটি হলো কুটুম। তো সিরিয়ালটির নাম হবে ইষ্টি কুটুম। এখন বলো তো এখানে ছবি দুটি মিলিয়ে সিরিয়ালটির নাম কি হবে? এখানে প্রথম ছবিটি রয়েছে খেলা এবং দ্বিতীয় ছবিটি রয়েছে ঘর। তো সিরিয়ালটির নাম হবে খেলা ঘর। এবার বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সিরিয়ালটির নাম কি হবে? এখানে প্রথম ছবিটি রয়েছে দুই, দ্বিতীয় ছবিটি রয়েছে শালিক। এখানে সিরিয়ালটির নাম হবে দুই শালিক। আচ্ছা, এখন বলো তো এখানে তিনটি ছবিকে মিলিয়ে সিরিয়ালটির নাম কি হবে? এই প্রশ্নের উত্তরটি খুবই সহজ ছিল। তোমরা যারা 5 সেকেন্ড সময়ের আগে গেস করতে পেরেছো কমেন্টে জানাবে। প্রথম ছবিটি হলো সাত, দ্বিতীয় ছবিটি হলো ভাই, তৃতীয় ছবিটি হলো চম্পা। তো সিরিয়ালটির নাম হবে সাত ভাই চম্পা। তোমাদের জন্য আজকে ভিডিও লাস্ট প্রশ্ন, বলো তো এখানে ছবি দুটি মিলিয়ে শব্দটি কি হবে? উত্তরটি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি হলো হিম, দ্বিতীয় ছবিটি হলো মদ। তো এখানে শব্দটি হবে হিম্মদ।